وأخرى تحبونها وأخرى تحبونها نصر من الله وفتح قريب وبشر المؤمنين।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহ উলাইকা ইয়ারজুনা রাহমাতাল্লাহ ওয়াল্লাহু গফুরুর রহিম। সূরা আল বাকারা আয়াত দুইশো আঠারো। অনেকেই হয়তো এই বিষয়টা অবগত আছেন যে গাজওয়াতুল হিন্দের আমির ইমাম মাহমুদ হাবিবুল্লাহ উনি আল্লাহর পক্ষ থেকে ইলহাম অর্থাৎ ইলমে লাদুনি পেয়ে থাকে। আমি বিভিন্ন ভাইদের সাথে কথা বলেছি বা অনেক সময় দেখা গেছে অনেক ভাইয়ের সাথে কথা বলার সময় তারা এই বিষয়টা নিয়ে অনেক মানে এরকম হয় যে তারা এই বিষয়টা স্বাভাবিকভাবে নিতে পারতেছে না, মানে ইমাম মাহমুদ আল্লাহর পক্ষ থেকে ইলহাম পেয়ে থাকে, মানে এই বিষয়টাকে অনেকেই স্বাভাবিকভাবে নিতে চায় না। হয়তো আপনাদের মধ্যে এরকম অনেকেই আছেন যারা ইমাম মাহমুদ আল্লাহর পক্ষ থেকে ইলহাম পেয়ে থাকে এই বিষয়টাকে স্বাভাবিকভাবে নিতে চান না। তো আপনাদের জন্যই আজকে এই আলোচনা। আমি আপনাদের সামনে একটা বিষয় পেশ করবো, সেটা হচ্ছে আপনারা যে একটা বই দেখতে পাচ্ছেন আমার হাতে, এটা হচ্ছে আবুল ফাতা মুহাম্মদ ইয়াহিয়া উনার লিখিত দেওবন্দ আন্দোলন ইতিহাস ঐতিহ্য অবদান। মানে দেওবন্দ আন্দোলনের কি ইতিহাস ঐতিহ্য অবদান সেই বিষয়গুলো এই বইয়ে ফুটে উঠেছে। আমি এই বইয়ের এই নিরানব্বই পৃষ্ঠা থেকে আপনাদের সামনে একটা বিষয় পেশ করবো ইনশাআল্লাহ তাআলা। আশা করি এইটা মানে যারা সত্য মানে একটা কথা আছে না যে যারা সত্যের সন্ধানে আছে তাদের জন্য একটি প্রমাণই যথেষ্ট। তো আমি এখান থেকে আপনাদের একটি প্রমাণ দিব। আশা করি সত্যের সন্ধানে যারা আছেন, যারা সত্যকে গ্রহণ করতে চান তাদের জন্য এই প্রমাণটি যথেষ্ট হবে ইনশাআল্লাহ তাআলা। তো আপনারা যদি এটা নিরানব্বই পৃষ্ঠায় আসেন তাহলে এখানে দেখবেন যে অধ্যায় আছে একটা সৈয়দ আহমদ শহীদ রাহিমাহুল্লাহ ও তার কর্মতৎপরতার সংক্ষিপ্ত ইতিহাস। এই বইটা লিখেছে হচ্ছে আবুল ফাতা মোহাম্মদ ইয়াহিয়া। এটা হচ্ছে কমির একটা বই। আমি যেহেতু কমির ছাত্র, বইগুলো আমার কাছে থাকবে স্বাভাবিক। তো এটা হচ্ছে কমির একটা বই, মানে কমির একটা স্বাভাবিক বই এটা, কারণ কমির গুরু হচ্ছে দেওবন্দ, আর দেওবন্দ আন্দোলন, তারিখে দেওবন্দ, দেওবন্দের ইতিহাস, এগুলো তো কমিদের কাছে থাকবে। তো আমি যেহেতু কমির এগুলো, তো আমার কাছে বইটা থাকবে, স্বাভাবিক একটা বিষয়।
তো এই বইয়ের নিরানব্বই পৃষ্ঠা আবুল ফাতা মোহাম্মদ ইয়াহিয়া উনি যে এনেছেন সেটা হচ্ছে সাইদ আহমদ শহীদ রাহিমাহুল্লাহ ও তার কর্মতৎপরতার সংক্ষিপ্ত ইতিহাস উনি এখানে এনেছেন। এই এই নিরানব্বই পৃষ্ঠা থেকে শুরু করেছেন। অনেক লম্বা, আমি শুধু আপনাদের মাঝখান থেকে পড়ে শোনাচ্ছি, আপনারা স্ক্রিনে দেখে নেন, বিষয়টা দেওয়া আছে, আপনারা নিজেরাও দেখে মিলিয়ে নেন, অথবা যারা এই বইটা সংগ্রহ করতে পারবেন সংগ্রহ করে মিলিয়ে দেখিয়ে নেবেন। আমি আপনাদের সামনে শুধু একটি প্রমাণ উপস্থাপন করতেছি এই বিষয়টা সম্পর্কে। দেখেন এখানে লেখা আছে স্বদেশের উপর, মানে সৈয়দ আহমদের সৈয়দ আহমদ শহীদ রাহিমুল্লাহের লিখতে গিয়ে লেখছে, স্বদেশের উপর ইংরেজদের আগ্রাসী তৎপরতা বাল্যকাল থেকেই বিচলিত করে তুলেছিল এই মহান মর্দে মুজাহিদকে। স্বদেশের মুক্তি ও মুসলিম ঐতিহ্য পুনরুদ্ধারের স্বপ্ন তাকে তাড়িয়ে মানে তাড়িত করে অহ অহর্নিশ মানে তাকে প্রতিনিয়ত তাড়িয়ে বেড়াচ্ছিল। ইসলাম সম্পর্কে বস্তুনিষ্ঠ জ্ঞান আহরণ ও আধ্যাত্ম সাধনার মাধ্যমে মহান প্রতিপালকের সাথে আপন হৃদয়ে হৃদয়ের বন্ধনকে গভীর করা এবং ঐশী প্রেমের অমীয় ধারায় নিজেকে বিলীন করে দেওয়ার এক তীব্র বাসনা তাকে তাড়িত করত ভীষণভাবে, মানে সৈয়দ আহমদ শহীদকে এটা তাড়িত করত। তাই স্বদেশ ছেড়ে তিনি উপস্থিত হন দিল্লিতে হজরত শাহ আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ এর দরবারে। প্রথম দর্শনেই আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ এর অন্তর্দৃষ্টিতে ধরা পড়ে যায় এই যুবকের সুপ্ত প্রতিভা। তিনি তালিম তরবিয়তের মাধ্যমে যোগ্য করে তুলতে চাইলেন তাকে। মানে শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রাহিমাহুল্লাহ সৈয়দ আহমদ শহীদ রাহিমুল্লাহকে তালিম তরবিয়তের মাধ্যমে একজন যোগ্য ব্যক্তিত্ব হিসেবে গড়ে তুলতে চাইলেন। কিন্তু পাঠে বসে সে যুবক বড়ই উদাসীন দৃষ্টিতে তাকিয়ে থাকে, যেন অমনোযোগী। কারণ জিজ্ঞেস করলে যুবক জানালো, মানে যখন জিজ্ঞেস করা হতো যে কেন তুমি মানে পড়াশোনায় অমনোযোগী, তখন সৈয়দ আহমদ শহীদ রাহিমুল্লাহ কি বলতো, কারণ জিজ্ঞেস করলে যুবক জানাতো এমনিতে তার দৃষ্টিশক্তিতে কোনো ত্রুটি নেই, কিন্তু দর্শে বসলে কিতাবের পৃষ্ঠায় কোনো কিছুই লেখা দেখতে পায় না সে। মানে সৈয়দ আহমদ শহীদ রাহিমাহুল্লাহ বলতেছেন যে এমনিতে আমার চোখে কোনো সমস্যা নেই, আমি সব কিছু ভালোভাবে দেখি, কিন্তু যখন আমি দর্শে বসি, পাঠ শিক্ষাতে বসি, তখন আমি বইয়ের পৃষ্ঠায় কোনো কিছু লেখা দেখতে পাই না। আর এটাই হচ্ছে তার উদাসীনতার কারণ, মানে এটাই হচ্ছে আমার উদাসীনতার কারণ যে আমি বইয়ে কোনো কিছু লেখা দেখতে পাই না, তো পড়বো কীভাবে। তখন এরপর লেখা আছে শাহ আব্দুল আজিজ রাহিমুল্লাহ বুঝতে পারলেন, শাহ আব্দুল আজিজ রাহিমুল্লাহ বুঝতে পারলেন গতানুগতিক শিক্ষার প্রয়োজন হবে না, তার প্রয়োজনীয় ইলম তাকে ঐশীভাবে সরবরাহ করা হবে। সুবহানাল্লাহ। দেখেন এখানে শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রাহিমাহুল্লাহ, যিনি ভারতবর্ষের সূর্য সন্তান, কারো কাছে ইমাম আবু হানিফা, কারো কাছে ইমাম বুখারী, শাহ অলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রাহিমাহুল্লাহর সন্তান, এবারে যোগ্য সন্তান শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী, যার ফতোয়ার কারণে গোটা ভারতবর্ষটা কম্পিত হয়ে গেছিল। দারুল হরফ ফতোয়া উনিশশো মানে আঠারোশো ছয় খ্রিস্টাব্দে উনি যারা দিয়েছিল। তো সেই এত বড় ভারতবর্ষের এত বড় একজন ব্যক্তিত্ব শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী, উনি বলতেছে কি, সৈয়দ আহমদকে বলতেছে যে এই ছেলে বা এই যুবকের গতানুগতিক মানে স্কুলে যায় পড়াশোনা করা এরকম শিক্ষার প্রয়োজন হবে না, প্রয়োজনীয় ইলম না, তার যখন যা প্রয়োজন সেটা তাকে ঐশীভাবে মানে ইলহাম বা ইলহাল ইলমের লাদনির মাধ্যমে সরবরাহ করা হবে। আপনারা একটা বিষয় চিন্তা করেন, সৈয়দ আহমদ শহীদ রাহিমুল্লাহ সামান্য এই সাধারণ শিখদের সাথে যুদ্ধের একজন আমির, তো সাধারণ শিখদের সাথে যুদ্ধের আমির হওয়ার দরুন তার কাছে যদি এইভাবে ঐশীভাবে ইলম সংগ্রহণ করা হয় ইলহামের মাধ্যমে, চিন্তা করুন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর মতন সাহাবী যে যুদ্ধে আসার জন্য প্রস্তুত ছিলেন, রাসূলের কাছে বলছিলেন আমি যা সুযোগ মানে হাদিসে বলা আছে যে আমি যদি সুযোগ পাই আমি সব কিছু নিজের জানমাল সব বিলাইয়া দেন। তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর মতন এত জলিল কদর সাহাবী যদি মানে যে যুদ্ধে আসার জন্য প্রস্তুত ছিলেন, ওই যুদ্ধের আমির, সেই যুদ্ধের আমির অর্থাৎ সাধারণ শিখদের সাথে যুদ্ধের আমির যদি এইভাবে ঐশীভাবে তাকে ইলম দেওয়া হয়, এত বড় একটা যুদ্ধের আমির, প্রতিষ্ঠিত যুদ্ধের আমির, তাকে কি ঐশীভাবে ইলম দেওয়া হবে না? সাধারণ একটা জ্ঞানের বিষয়, সাধারণ একটা যুদ্ধ, শিখদের সাথে যুদ্ধ, সৈয়দ আহমদ শহীদ রাহিমুল্লাহ। আর এটা বলছে কে? শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রাহিমুল্লাহ, নামটাই যথেষ্ট। শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রাহিমুল্লাহ বলতেছেন যে গতানুগতিক শিক্ষার প্রয়োজন হবে না, তার প্রয়োজনীয় ইলম তাকে ঐশীভাবে ইলমে লাদনির মাধ্যমে মানে ইলহামের মাধ্যমে সংরক্ষণ সরবরাহ করা হবে। তো একটা সাধারণ জিহাদের আমিরের ক্ষেত্রে যদি এইভাবে হয়, এত বড় একটা প্রতিষ্ঠিত জিহাদের আমিরের ক্ষেত্রে কীরকম ভাবে হতে পারে চিন্তা করুন আপনারা। আশা করি যারা সত্যের সন্ধান করতেছেন তারা সত্যটা বুঝে যাবেন, বুঝতে পারছেন তো? আমি একটা ঘটনা বলি, বিবি মারিয়াম ও ঈসা সিরিজে আমি এই বিষয়টা দেখেছিলাম। বিষয়টা হচ্ছে যখন আল্লাহ নবী ইমরান আলাইহিস সালাম উনি যখন ভবিষ্যৎবাণী করলো যে মানে উনার বংশ দেখিয়া একজন ছেলে আসবে, একজন এ আসবে, সে ঈসা মাসি, সেই বনি ইসরায়েলদের মুক্তি দিবে। আর ওনার বোন নাম হচ্ছে হান্না। ইমাম ইবনে কাসির রাহিমাহুল্লাহ আল বিদায়া নিহায়াতে হান্না এনেছেন। তো হান্না মানে ইমরান আলাইহিস সালামের স্ত্রী হান্না যেদিন সন্তান প্রসব করবে ওই দিন বনি ইসরায়েলদের এখানে যেন ঈদের মতন আনন্দ। কেননা তাদের যে ইমরান আলাইহিস সালাম তাদের নবী বলে বলে গেছে কি যে তার বংশ থেকে একটা ছেলে আসবে ঈসা মাসি, সে হচ্ছে তাদের মুক্তি দিবে। তো আজ তাদের মুক্তির দূত আসতেছে, তারা তো একবার ঈদের মতন খুশি। আল্লাহ নবী ইব্রাহিম মানে কি ইমরান আলাইহিস সালাম কত দুরুদ মানে কত কিছু করতেছে।
কিন্তু ঘটনাটা সমস্যা হয় তখন যখন হান্না সন্তান প্রসব করে ঠিক, তবে ওই সন্তানটা ছেলে না বরং মেয়ে। ইমরান আলাইহিস সালাম ভবিষ্যৎবাণী করছে ছেলে হবে, নাম হবে ঈসা মাসিহ, এখন হয়েছে মেয়ে। এই তো তারা যে কিছুক্ষণ আগে যে ইমরান আলাইহিস সালামকে তারা দুরূদ দিতেছিল, সালাম করতেছিল ওনার নামে, কত প্রশংসা করতেছিল, এখন তারা তাকে লানত দিতে লাগলো। কেন? ভবিষ্যৎবাণী মিথ্যা হয়ে গেল। কেন? উনি বলছে ঈসা মাসিহ আসবে, এখন আসছে মেয়ে, মেয়ে কি নবী হবে কিনা? এই তো ঝামেলা বাজায় গেল। আল্লাহ নবী জাকারিয়া আলাইহিস সালাম আসলো, আসার পর বাচ্চাটাকে দেখলো, দেখার পরে সাধারণ মানুষ দেখছে এই সাধারণ চোখ দিয়া, ওরা বিষয়টা বুঝতে পারে নাই, কিন্তু আল্লাহ নবী জাকারিয়া আলাইহিস সালাম অন্তরের দৃষ্টি দিয়ে দেখছে আসলে না মূল হাকিকতটা কি। তো উনি উনার অন্তরের দৃষ্টি দিয়ে দেখে বলছে যে ইমরান আলাইহিস সালাম যে ভবিষ্যৎবাণী করছে তা অবশ্যই সত্য, সে যে পেগাম্বর সত্য পেগাম্বর। তবে ওই যে সন্তান যেটা আসবে বনি ইসরায়েলের মুক্তির দূত, সে আসার জন্য একজন উত্তম মা প্রয়োজন, এমনকি হান্নার থেকে উত্তম, ইমরান আলাইহিস সালামের যে বউ হান্না তার থেকে উত্তম হতে হবে। আর সেই উত্তম নারীকে আল্লাহ তাআলা পাঠিয়েছেন, আর সে হচ্ছে মরিয়ম। মানে প্রথমে আল্লাহ ইমরান আলাইহিস সালামের এখান থেকে মরিয়মকে পাঠিয়েছে, এরপর মরিয়মের থেকে ঈসাকে পাঠাবে। এটা আল্লাহ নবী জাকারিয়া আলাইহিস সালাম তার অন্তর্দৃষ্টি দিয়ে এই হাকিকতটা বুঝতে পেরেছিল যে কন্যা হওয়ার কারণ কি, কেননা ঈসা আলাইহিস সালামকে দুনিয়াতে আসার জন্য একজন পুত পবিত্র মার দরকার, আর সেই মাই হচ্ছে মরিয়ম বিনতে ইমরান আলাইহিস সালাম। তো উনি সাধারণ মানুষ হচ্ছে চোখের দৃষ্টিতে যা দেখছে, কিন্তু উনি অন্তর্দৃষ্টিতে দেখছে। তো এরকম যারা অন্তর দিয়ে ভিতরের মূল হাকিকতটা বোঝার চেষ্টা করবে, আসলে কাহিনীটা কি, বিষয়টা কি হতে পারে, তারা অবশ্যই সত্যটাকে বুঝবে। আর যারা এই চোখ দিয়ে দেখবে, চামড়ার চোখ দিয়ে, চর্ম চোখ দিয়ে, তারা শুধু মানে তাদের বিষয়ে কিছু বলার নাই, তারা সত্য খুঁজে পাবে না, আল্লাহ মালুম তারপরও। কিন্তু যারা এই অন্তরের চোখ দিয়ে দেখবে তারা বুঝতে পারে। আমি আপনাদের সামনে এই এই বইটাকে দিলাম দলিল, এটা কওমির একটা বা বই, মোটামুটি দেওবন্দের ইতিহাস জানার জন্য বা ভারতবর্ষের ইতিহাসগুলো জানার জন্য সকলেই পড়ে, এই বইটা কেউ বাতিল বলতে পারে না। আর এই কথাটা বলছে শাহ উলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভির ছেলে শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রাহিমাহুল্লাহ। কাকে বলতেছে? শিখদের সাথে জিহাদের আমির সৈয়দ আহমদ শহীদ রাহিমাহুল্লাহকে। কি বলতেছে? যে গতানুগতিক শিক্ষার প্রয়োজন হবে না, তার প্রয়োজনীয় ইলম তাকে ঐশীভাবে সরবরাহ করা হবে। সাধারণ একজন শিখদের সাথে যুদ্ধের আমিরের যদি এরকম হয়, তাকে ঐশীভাবে জ্ঞান দেওয়া হয়, গাজওয়াতুল হিন্দের মতন এত বড় একটা যুদ্ধের আমিরকে ঐশীভাবে জ্ঞান দিবে না, ইলহাম হবে না তার কাছে, ইলমে লাদুনি প্রাপ্ত হবেন না তিনি? এটা সাধারণ একটা বিষয়। সাধারণ একজন যুদ্ধের আমির যদি এইভাবে ঐশী জ্ঞান পায়, এত বড় একটা যুদ্ধের নেতা পাবে নাকি? অবশ্যই পাবে, এটা তারাই বুঝতে পারে। সুতরাং যারা মানে এটা স্বাভাবিকভাবে নিতে পারেন না যে ইমাম মাহমুদের কাছে ইলহাম হয়, এটা নিতে পারেন না, দেখে নেন আপনারা, আপনাদের কাছে এখন না শুধু অতীতেও এরকম ছিল। তো এটা তো আপনার আমাদের জন্য নিয়ম হচ্ছে আমরা এরকম পাইছি, ঠিক না? আমার কত বড় নিয়ামত না? অবশ্যই নিয়ামত আল্লাহর যে নিয়ামত, এটা শুকরিয়া আদায় করে খুব কম কম সংখ্যক লোকে, অধিকাংশরাই অকৃতজ্ঞ, আল্লাহর শুকরিয়া আদায় করে না। আর আল্লাহ কম সংখ্যক লোকদের দিয়েই বিজয় দান করেন। আর আল্লাহ তাআলা সূরা বাকারার দুশো সাতচল্লিশ নম্বর আয়াতের শেষ অংশের আগের অংশ বলছে, আল্লাহ যাকে চান তাকে রাজত্ব দান করবেন, যাকে চান তাকে ক্ষমতা দিবেন। তো আল্লাহ যাকে চান তাকে যা ইচ্ছা তা দিবেন। এটা আল্লাহ দিছে, আলহামদুলিল্লাহ, আমাদের শুকরিয়া আদায় করা উচিত। আর আবার একটা বিষয় সাধারণ নিয়ে না, জিহাদ তো জিহাদই, সাধারণ বলতে না, আমি এখানে সাধারণ শিখদের সাথে জিহাদ বলছি আসলে মানে ব্যবহারিক ক্ষেত্রে, কারণ গাজওয়াতুল হিন্দের তুলনায় ওই যুদ্ধটা কোনো কিছুই না। তো বললাম এই জন্য সাধারণ শিখদের সাথে যুদ্ধের জন্য, যুদ্ধের বিষয়টা বললাম। আসলে যুদ্ধ সাধারণ না, মানে আল্লাহ তাআলার কাছে মানে তবে কিছু স্পেশাল, কিন্তু বিষয়টা হচ্ছে গাজওয়াতুল হিন্দের ক্ষেত্রে ওটা এমনিতেই সাধারণ, ঠিক এই জন্য বললাম। আমার মনে কিছু অন্যভাবে নিয়েন না, এই বললাম আর কি যে সাধারণ একজন যুদ্ধের আমিরকে যদি এইভাবে ঐশীভাবে ইলম সংগ্রহ করে, ইলম দেওয়া হয়, ইলহাম দেওয়া হয়, তো একটা গাজওয়াতুল হিন্দের মতন এত বড় যুদ্ধের আমিরকে দেওয়া হবে না। আমি এক ভাইকে বিষয়টা বলছিলাম যে ভাই এই শিখদের সাথে যুদ্ধের আমির সাইয়েদ আহমদ শহীদকে যদি এইভাবে ঐশীভাবে ইলম সরবরাহ করা হয়, তো গাজওয়াতুল হিন্দের মতন এত বড় একজন নেতা তাকে দেওয়া হবে না? উনি বলছে বেশি দিবে, আরো ওইখানে কি আর দিছে, বেশি দিবে। আমি মনে মনে ভাবতেছি যে হয়তো সারা জীবনটা তাকে ইলহামের উপর নির্ভর করবে, যুদ্ধের প্রতিটা পদে পদে তার ইলহাম, প্রত্যেকটা বিষয়ের উপর পদক্ষেপে তাকে আল্লাহ তাআলা ঐশীভাবে ওইভাবেই সাহায্য করবে। এমনকি ভারতবর্ষের মানে একবার মুস্তাহিদ মুস্তাহিদ যাকে ধরা হয় শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রাহিমাহুল্লাহ, তার আল আকিদাতুল হাসানা যে কিতাব আছে, ওইখানে উনি একটা বিষয় এনেছেন যে মানে ছিয়াশি পৃষ্ঠায় আল আকিদাতুল হাসানা বাংলা অনুবাদ হয়েছে, ওইখানে উনি লিখেছেন যে যারা আমিরুল মুমিনিন হবে বা খলিফা হবে, আমিরুল মুসলিমিন হবে, এরকম ব্যক্তিরা আল্লাহর পক্ষ থেকে মুহাদ্দাসা অর্থাৎ ইলহাম প্রাপ্ত হবে। ওইটা উনি এখানে স্পষ্টভাবে লিখে দিয়েছেন। তো ভাই এত বড় যুদ্ধের আমির, আপনাকে যদি যুদ্ধের আমির বানিয়ে দেওয়া হয় ভাই সবকিছু মানে ফালায়াতে একবারে জঙ্গলে বসে থাকবেন, তো দরকার নাই, পরিকল্পনা মিলাতে পারবেন না, চতুর্থ পরাশক্তির সাথে টাক্কর করলো অত সহজ না। এই জন্য যাকে আল্লাহ দিছে তাকে বুঝেই দিছে, তার যা যা প্রয়োজন সব কিছু দিছে। আর এটার মধ্যে সব থেকে বড় একটা বিষয় হচ্ছে এই ইলহাম বা ইলমে লাদুনি। এটা শুধু এখানে দেওয়া হয়েছে তা না, অতীতে দেওয়া হয়েছে। যে আমি আপনাদের সামনে যে বই দিলাম, উপস্থাপন করলাম, দেখে নেন প্রয়োজনে আরও মানে বই যদি পড়া হয় আমি আরও অনেক বিষয় এখানে আছে, তবে একটা দিলাম কারণ যারা সত্যের সন্ধানে আছে তাদের জন্য একটাই প্রমাণই যথেষ্ট ইনশাআল্লাহ তাআলা। যাদের বোঝা তারা বুঝে যাবেন এখানে আসল হাকিকতটা কি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সত্যটা বোঝার তৌফিক দান করুক এবং সত্যকে মজবুতভাবে আঁকড়ে ধরার তৌফিক দান করুক। আমিন ইয়া রাব্বাল আলামিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।